হ্যালো গাইস, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা খেজুর বাগান। আমরা
সৌদি আরবে যে খেজুর বাগান আছে সেটা আমাদের বাংলাদেশেও আছে, অনেকগুলো আছে, এখানে আপনি গুনে পারবেন না।
আমরা দেখব আমরা দেখবো এখানে দেখি খেজুর হয়েছে কিনা।
ওই যে দেখুন কয়টা ছেলেপেলে ছবি তুলতেছে, আপনারা একটু ক্যামেরাটা ওইদিকে দেন।
আসেন
ওই যে দেখুন গাইস কয়টা ছেলেপেলে ছবি তুলতেছে, আর আমরা এখানে শর্ট ভিডিও বানাচ্ছি।
কি কান
সৌদি আরবের খেজুর বাগান।
খেজুর। তা আমরা আজকে দেখবো খেজুর আছে কিনা এখানে।
না গাইস খেজুর এখনো হয়নি, মানে কাঁচা কাঁচা আছে।
দেখেন কেবল খেজুর হওয়া হওয়া পথে,
Oh my God.
দেখুন গাইস খেজুরটা কেবল কাঁচা কাঁচা আছে, এখনো পাকিনি, কয়দিন পরে পাকলে আমরা আবার আসে রিভিউ দিব।
কাঁচা খেজুর। ইয়েস, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি রিভিউ আসবে।
Okay.
আপনারা দেখেন খেজুর গাছ, আশেপাশের নদীও দেখতে পাচ্ছেন।
গাইস এখানে অনেক কাঁটা খেজুর গাছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে শীতকাল থাকলে
এ আসছে পরে যাবা। হ্যালো গাইস দেখতে পাচ্ছেন আমরা এখন যাচ্ছি বৃন্দাবনের টিকিটে।
দেখেন শীতকালে
দেখুন রস খাওয়ার জন্য আমরা ওই করছিলাম, কিন্তু রস এখন নাই, এখন হবে খেজুর।
রস আর হয়নি, শীতকালে সব রস শেষ, সবাই নিয়ে চলে গেছে। অনেক রস ছিল,
এই যে দেখুন অনেক অনেক লোকজন বার ভার ভেঙে খাইছে।
এখন তাজা রস এখনো আছে। হম দেন আমাদের গ্রামের পরিবেশ দেখেন, দেখাও পরিবেশ।
Nice.
আমরা এখন আছি বিলের মাঝখানে, আপনারা দেখতে পাচ্ছেন।
হুম হুম আসো আসো,
আসবে ওটা আসবে
আসেন নাকি ওটা? হুম আরে না সাপ না।
মাছ,
দেখেন তাজা কিছু এখন দেখেন এই কলসি করে রস ইয়ে করা হয়।
Good job.
এর ভিতরে এখন আর রস নাই।
ভেঙে যাবে কিন্তু।
সব।
এটা দেখুন এর ভিতরে রস নাই গ্যাস, কিছু বসে না। এর ভিতরে মনে হচ্ছে পানি ভরা না, কিছুই নাই, খালি আছে রং।